হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি ক্রিম নিয়ে আলোচনা করব। ক্রিমটির নাম হলো ফুট ক্রিম। ক্রিমটি তৈরি করেছে ডক্টর রাজেশ কোম্পানি। এই ক্রিমটি মূলত ইন্ডিয়ান কোম্পানি। ক্রিমটি ইন্ডিয়ান হলেও এটি আপনারা বাংলাদেশের সব দোকানে এবং ফার্মেসিতে পেয়ে যাবেন। ক্রিমটি মূলত বাংলাদেশের টাকায় একশো পঁচাত্তর টাকা। ফুট ক্রিমটি মূলত একটি পা ফাটা রোগের ক্রিম। এটি কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, দিনে কতবার ব্যবহার করবেন, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ডক্টর রাজেশের ফুট ক্রিমটি একটি হিলস ক্র্যাক হিলস, যার মানে হলো যারা শীতের দিনে এবং গরমের দিনে পা ফাটা রোগে ভুগে থাকেন তাদের জন্য তৈরি করা হয়েছে। অধিকাংশ সময় মানুষ শীতের দিনে বেশি পরিমাণে পা ফাটা রোগে ভুগে থাকেন। এটি সবার কাছে একটি বিরক্তিকর রোগ। এই রোগ থেকে মুক্তি পেতে ডক্টর রাজেশের ফুট ক্রিমটি ম্যাজিকের মতো কাজ করে থাকে। ফুট ক্রিমটি ব্যবহারের মাত্র তিন থেকে চার দিনের মধ্যেই আপনারা ফলাফল পেতে থাকবেন। ক্রিমটি ব্যবহারের নিয়ম: ক্রিমটি ব্যবহার করার আগে প্রথমে পা কিংবা হাত ভালো করে পরিমাণ মতো গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে মুছে দিনে দুইবার সকালে এবং রাতে ক্রিমটি লাগাতে হবে। ক্রিমটি লাগিয়ে পা শুকনো স্থানে রাখতে হবে। ক্রিমটি লাগানোর পরে পানি দিয়ে ধোয়া যাবে না। ক্রিমটি প্রাপ্তবয়স্ক সকলেই ব্যবহার করতে পারবেন। ক্রিমটি শিশুরা ব্যবহার করতে পারবে না, কারণ শিশুদের পায়ের চামড়া এবং শরীরের চামড়া এমনিতেই অনেক পাতলা হয়ে থাকে, তাই শিশুরা ক্রিমটি ব্যবহার করতে পারবে না। ক্রিমটি গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়েও ব্যবহার করতে পারবেন। ক্রিমটি আমি নিজেও ব্যবহার করেছি এবং এর ভালো ফলাফল পেয়েছি। যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।